গার্লফ্রেন্ড।
কোথায় থেকে আনছেন?
তারা আমার এলাকারই,
এলাকাটা কোথায়?
এলাকা হলো ঢাকা ক্যান্টনমেন্ট। না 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 স্যার, আমি খাই স্যার, এটাই।
হুম। শ্বশুর বাড়ি কোথায়?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
হ্যাঁ ভাই, আমি যাচ্ছি।
বিয়ে হয়েছে কততে?
বিয়ে অল্প।
কয়দিন? পরিবার জানে? দুই পরিবার জানে?
হ্যাঁ, আমার পরিবার জানে।
ওর পরিবার জানে না?
জানে।
হ্যাঁ, আপনি জানে, শ্বশুর নাম জানেন না, শাশুড়ির নাম জানেন না।
জানে। ভাই, শাশুড়ি তো মারা গেছে কেন জানি তো, এতটুকু জ্ঞান মনে।
আর এখানে কোথায় যাবেন?
এখানে ওর আম্মুর কবর জিয়ারত।
হ্যাঁ, কোন বাড়ি? তোর আম্মুর নাম জানেন না? বিয়ে হয়েছে কতদিন?
ভাই, বিয়ে তো হয়েছে অনেক দিনই, অল্প কিছুদিন।
কতদিন?
মনে তো রাখি,
কতদিন অ্যাটলিস্ট?
মনে তো রাখি নাই, বলছি তো
ছোটরাই
কি?
জানি না।
আর নিজের আবার আপনার বাবার নাম?
জানেন। আচ্ছা, দেখেন, বাবার নাম কি বলছিলেন?
আমার বাবার নাম এভাবে ডাক নাম হয়ে গেছে যে আবু কালাম। আর বাপের আর আরেকটা যেটা আমার ইয়েতে আছে।
হ্যাঁ হ্যাঁ, ইয়ার ব্যবসা করি।
ইয়াবার ব্যবসা করো।
চাঁদপুরে আমি কেউ চিনি না। চাঁদপুরে আমার গ্রামের বাড়িতে আসছিলাম, দশরা মুন্সি বাড়ি, আব্দুল মতিন মুন্সি।
তোমার নাম কি? তোমার আব্বার নাম কি? তুমি বিয়ে করছো?
হ্যাঁ, বিয়ে করছি।
বাচ্চা আছে?
জি আছে।
তারপরে গার্লফ্রেন্ড নিয়ে আসছো, এটা কেন করো?
জি হ্যাঁ,
তুমি না মুসলমান? তোমার আম্মার কবর জিয়ারত করতে আসছো মদ খায়া আর ইয়াবা খায়া।
জি
তোমার ঘরে নাই স্ত্রী আছে?
হ্যাঁ আছে তো।
তুমি ইয়াবা কয়টা খাইছো?
ইয়াবা খাইছিলাম মনে হয় 5টা।
পাঁচটা।
জি,
পাঁচটা খায়া এত প্রেশার।
বলতে পারি না তো।
ইয়াবার সাথে আর কি খাইছো?
হ্যাঁ, ইয়াবার সাথে সব খেয়েছি, গাঁজা খাইছি, তারপর মদ খাইছি।
ইয়াবার সাথে আর কি খাইছো? হ্যাঁ, মদ কোনটা খাইছো?
মদ খাইছি হলো আপনার ওই যে কেলু,
কেরু কোথেকে কিনছো?
ঢাকার থেকে কিনছি।
ঢাকা কোন জায়গা থেকে কিনছো এগুলো?
ঢাকা কোন থেকে কিনছি, ফার্মগেট থেকে।
ফার্মগেট থেকে।
পরিচয় কিভাবে?
হ্যাঁ,
এক এলাকার এইভাবে পরিচয়।
তোমার এলাকা কোনটা?
বাসান্ডে ক্যান্টনমেন্ট।
ইয়াবা আমার না, ও কিনছে, ও খাইছে।
ওর নাম কি?
আমি শোনেন একটা কথা বলি, আমি জাস্ট ওর ফ্রেন্ড তাই বললে আমি এই পর্যন্ত আসি, থানায় পাড়া দিছি, আমি ওইখান থেকে চলে যেতে পারতাম।
ওর নাম কি?
আমি একজন আর্টিস্ট, ওকে, আমার ডান্সার, আমার সবকিছু আছে। আপনারা কি মনে করতেছেন এতক্ষণ? আপনাদের সাথে আইসা এসে কথা বলতেছে, আপনারা আইসা এসে কথা বলতেছে। ও বাবা খায়, আমি কি দোষ করছি ভাই? আমি মদ খাই, আমার লাইসেন্স আছে।
আপনার সঙ্গীর নাম কি?
জাস্ট আমি ট্যুর দিতে আইছি ভাই, ট্যুর দিতে আইসা যে আপনাদের এখানে যে এরকম মানে কেচালে ফেসা যাবে, আমি বারবার বলতেছি যে আমি মাদকে আসক্ত না, তবু আপনারা জোর পূর্বক আমারে খালি ঠুসাইতাছেন ঠুসাইতাছেন ওই রাইতের থেকে।
সঙ্গীর নাম কি?
মানে কি পায়া লইছেন মায়া মানুষ ভাই, মাইয়া মানুষ একলা পায়া কি পায়া লইছেন?
ট্যুরে আসছেন কোথায়? এখানে ট্যুরে আসছেন কোথায়?
আমার সন্তানের জন্য অনুশোচনা হচ্ছে।
না, বউ তালাক হয়ে গেছে।
আর্মিতে চাকরি করে তো এর লাইগা দেখতে পাই না। আমি খামু ভাই, আমার বউর তো দরকার নেই চাকরি করার ভাই, চাকরি করার দরকার নেই তো, আল্লাহ যথেষ্ট পরিমাণ দিছে।
নারী লিয়ে ঘুরবেন? হ্যাঁ,
বুঝতে পারছেন? পড়ালেখা করাইছি শুধু আমাদের পরিবারের সাথে যেন অ্যাডজাস্ট করার জন্য, আর অন্য কোনো কিছু না ভাই। মেয়ে দেখতেছি যেটারে ভালো লাগবে এটার লগে রাইখা দিব।
এরে কয় টাকা?
এর এক টাকা দিয়েও আনি নাই।
ও তো বলছিল 20,000 টাকা, 3 দিনের কন্ট্যাক্ট নাকি।
হয়তো বলবোই, ও তো বলতেছে, সমস্যা কি? এখন ও বললে,
কালকে রাতেও বলছে। এবং
আমি তো এখনো বললি যে ওর এক টাকা দিয়েও আমি আনি নাই, একটা টাকাও আমি দিই নাই।
তো এই যে মেয়েটা এখন যে আইনের কাঠগড়ায়, সে এখন অপরাধী, মাদকের সাথে সে জড়িত।
হ্যাঁ, এখন তো আমি সব দেখবো, আপনি তো দেখবেন না।
দেখবেন
এটা তো আমিই দেখবো, কারণ আমি অপরাধী না।
আপনি বিয়ে করবেন এরে এখন?
ও তো ইয়া করে নাই।
আমরা আপনাকে
আপনি বিয়ে করবেন এরে?
কারে? আরে আমি বিয়ে করতে যাবো কেন?
এই যে এরে নিয়ে আসছেন, এর লাইফটা শেষ করে দিছেন,
আচ্ছা ঠিক আছে, আপনি নাহলে বিয়ে করাই দেন।
করবেন ওরে?
হ্যাঁ তো করান।
শিওর?
হ্যাঁ শিওর, অবশ্যই করুন।
কাবিন হবে কত টাকা?
হ্যাঁ, আপনি 10 কোটি টাকা দেন।
কাবিন হবে কত? 10 কোটি কাবিন।
জি
তাহলে আপনি জুথীরে বিয়ে করবেন 10 কোটি টাকা কাবিনে।
হ্যাঁ ঠিক আছে। আপনার
জ্যোতিরে পছন্দ।
ইয়াবা আমার না, ও কিনছে ও খাইছে।
ওর নাম কি?
আমি শোনেন একটা কথা বলি, আমি জাস্ট ওর ফ্রেন্ড তাই বললে আমি এই পর্যন্ত আসি, থানায় পাড়া দিছি, আমি ওইখান থেকে চলে যেতে পারতাম।
ওর নাম কি?
আমি একজন আর্টিস্ট, ওকে, আমার ডান্সার, আমার সবকিছু আছে। আপনারা কি মনে করতেছেন এতক্ষণ? আপনাদের সাথে আইসা এসে কথা বলতেছি, আপনারা আইসা এসে কথা বলতেছেন। ও বাবা খায়, আমি কি দোষ করছি ভাই? আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, জাস্ট আমি ট্যুর দিতে আইছি ভাই।
আপনার সঙ্গীর নাম কি? সঙ্গীর নাম কি?
ট্যুর দিতে আইসা যে আপনাদের এখানে যে এরকম মানে কেচালে ফেসা যাবে, আমি বারবার বলতেছি যে আমি মাদকে আসক্ত না, তবু আপনারা জোর পূর্বক আমারে খালি ঠুসাইতাছেন ঠুসাইতাছেন ওই রাইতের থেকে, মানে কি পায়া লইছেন মায়া মানুষ ভাই, মাইয়া মানুষ একলা পায়া কি পায়া লইছেন?
ট্যুরে আসছেন কোথায়? এখানে ট্যুরে আসছেন কোথায়?
এসে কথা বলতেন। ও বাবা খায়, আমি কি দোষ করছি ভাই? আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আমার লাইসেন্স করা, আমার বারের লাইসেন্স করা, আমি মদ খাই।
ও মদ খান, বারো লাইসেন্স করা
হ্যাঁ
আর
আছে।
হ্যাঁ, না এগুলো কোনো কিছুতে আমি আসক্ত না,
পেন্সিলটা কে দিচ্ছে?
আপনাকে কি নিয়ে ধরছে? ইয়াবা পাইছেন আপনার কাছে?
না আমার কাছে কিছুই পায় নাই।
তাহলে
আমি যার সঙ্গ দেখে ভাই, আমি যার সঙ্গ
কেন পুলিশ তো আপনার কাছে 40 পিস ইয়াবা পাইছে? কার সঙ্গ?
ভাই, আমি ঘুরতে বেরিয়েছি
হ্যাঁ, তো ইয়াবা কার কাছে পাইছে তাহলে?
আসেন একটু হাইটা আসেন না, বসেন ভাই, নিয়ে আসেন।
গাড়িটা ওই গাড়িতে
হ্যাঁ, গাড়িতে পাইছে। তো এই গাড়ি কার, আপনার না?
না,
কার? আপনার সঙ্গী।
আপনি তো ছিলেন তাদের সাথে একসাথে, এই বাবার আপনারা একসাথে
মানে 40 পিস ইয়াবা পাইছে, আবার আপনি বলতেছেন আপনার কাছে হয় না, গাড়িতে পাইছে। আচ্ছা, আপনার নাম কি?
জুথি,
একটু সুন্দর করে তাকান তো সুন্দর উঠবো ছবি।
জুথি। বাড়ি কোথায়?
ঢাকা মিরপুর।
ঢাকা মিরপুর। বাবার নাম কি?
বাবার নাম বলা লাগবো?
হ্যাঁ,
বলেন।
কি না বাবার নাম বলেন?
রহমান।
রহমান। মায়ের নাম?
পারুল।
পারুল। এই ব্যবসা কতদিন করেন?
এই আজকের থেকে শুরু,
আজকে থেকে শুরু।
আর কতদিন চলবে এরকম? কতদিন চলবে না এই ব্যবসা?
যবে থেকে তোদের এই থানা থাকবে,
যতদিন
এই থানা থাকবে, আমাদের মতন মানুষ থাকবে, আপনারা চালাচ্ছেন বিদায় তো চলবে।
ততদিন ব্যবসা চলবে। আচ্ছা ঠিক।
আমার বাপের জন্মে কেউ হয়নি, আমার জাত গোষ্ঠীতে কেউ হয়নি।
এখন এই মালগুলো আসলে কার?
এই যে 40 পিস ইয়াবা, এগুলো কার?
এনাদেরকে জিজ্ঞেস করেন আমি কিছু
তো পাইছে তো আপনাকে সহ, গাড়ি সহ, আপনার সঙ্গী সহ। আপনার সঙ্গী
আরে ভাই, পাইলি কি আমার নাকি? আজব তো, আপনারা আজব আজব প্রশ্ন করতেছেন কি লিগা?
আপনার সঙ্গে আপনার
ইয়াবা পাইছে মানে কি আমার?
ইয়াবা কার তাহলে?
হ্যাঁ, ইয়াবা আমার না, ও কিনছে ও খাইছে।
গাড়ি কার? ওর নাম কি?
আমি শোনেন একটা কথা বলি, আমি জাস্ট ওর ফ্রেন্ড তাই বললে আমি এই পর্যন্ত আসি, থানায় পাড়া দিছি, আমি ওইখান থেকে চলে যেতে পারতাম।
ওর নাম কি?
আমি একজন আর্টিস্ট, ওকে, আমার ডান্সার, আমার সবকিছু আছে। আপনারা কি মনে করতেছেন এতক্ষণ? আপনাদের সাথে আইসে এসে কথা বলতেছে, আপনারা আইসে এসে কথা বলতেছে। ও বাবা খায়, আমি কি দোষ করছি ভাই? আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আমার লাইসেন্স করা, আমার বারের লাইসেন্স করা, আমি মদ খাই।
ও মদ খান, বারে লাইসেন্স করা
হ্যাঁ
আর
আছে।
হ্যাঁ, না এগুলো কোনো কিছুতে আমি আসক্ত না।
ফেন্সিডিলটা কে দিত?
আপনার সঙ্গীর নাম কি?
জাস্ট আমি ট্যুর দিতে আইছি ভাই, ট্যুর দিতে আইসা যে আপনাদের এখানে যে এরকম মানে কেচালে ফাইসা যে আমি বারবার বলতেছি যে আমি মাদকে আসক্ত না, তবু আপনারা জোর পূর্বক আমারে খালি ঠুসাইতাছেন ঠুসাইতাছেন ওই রাইতা থেকে, মানে কি পায়া লইছেন মায়া
সঙ্গীর নাম কি?
ট্যুরে আসছেন কোথায়?
মানুষ ভাই, মায়া মানুষ একলা পায়া কি পায়া লইছে?
এখানে ট্যুরে আসছেন কোথায়?
আমার লাইসেন্স করা, আমার বারের লাইসেন্স করা, আমি মদ খাই। আমার না, ও কিনছে ও খাইছে।
ওর নাম কি?
আমি শোনেন একটা কথা বলি, আমি জাস্ট ওর ফ্রেন্ড তাই বললে আমি এই পর্যন্ত আসি, থানায় পাড়া দিছি, আমি ওইখান থেকে চলে যেতে পারতাম।
ওর নাম কি?
আমি একজন আর্টিস্ট, ওকে, আমার ডান্সার, আমার সবকিছু আছে। আপনারা কি মনে করতেছেন এতক্ষণ? আপনাদের সাথে আইসে এসে কথা বলতেছে, আপনারা আইসে এসে কথা বলতেছে। ও বাবা খায়, আমি কি দোষ করছি ভাই? আমি মদ খাই, আমার লাইসেন্স আছে।
টাকা দিতে পারতেছেন না, বসে রয়েছেন কেন?
ধানমন্ডি আনোয়ার খানে আমার স্ত্রী কি ভর্তি। আমি টাকার জন্য আমার ব্যবসা বাণিজ্য বদ্ধ, আমার সঞ্চিত টাকা 30 বছরের প্রবাসের টাকা এখানে আমার কি সঞ্চয়িত করছি।
আসলে ঘুরে দেন, আসলে ফিরে দেন, এটা কোন ধরনের ফাইজলামি?
তাহলে আমার যখন দরকার তখন আমি কি 10 বছর এখানে আসছি? আপনি আমাকে দেখছেন? আপনি এই কথা কেন বললেন? সবাই বাইর করে দেন, স্টাফ সবাই বাইর করে দেন এখান থেকে। আমি বলছি, কারণ আমি গ্রাহক, আমার টাকা দিয়ে আপনাদের বেতন চলে। আপনি কেন এভাবে কথা বলবেন? আপনি কেন এভাবে কথা বলবেন? না প্রশ্ন, আপনি এই কথাটা কেন বললেন যে আপনার টাকা হবে না? আমি আপনার থেকে কি দান নিতে আসছি? আপনার থেকে ভিক্ষে চাইছি? আমার 30 বছর আগে রেমিটেন্সের টাকা এখানে আপনার কাছে প্রফিট আছে না, হবে না কেন? আমার দরকার এখন সময় কি? আমার ওয়াইফ মারা যাচ্ছে, আপনি কি লাইবিলিটি নেবেন? আপনি লাইবিলিটি নেবেন? হ্যাঁ, আপনি আমার কথা কি কি শিখে থাকতে পারবেন? আপনার আমার টাকা, সঞ্চিত টাকা আমি নিয়ে আসছি, তার পিছিয়ে ব্যয় করবো। আমি এখন যদি টাকা না পাই আপনি নেবেন? এটা কি বলছেন আপনি? আপাতত পরিস্থিতি না থাকলে আপনারা এখান থেকে সবাই বাইরে যান, পুলিশ আসুক, এখান থেকে সবাই বাইরে যান, না এখানে তালা লাগানো হবে।
না না, আপনি বাইরে যান। না, আপনি বাইরে যান আগে এখান থেকে। আপনি এখান থেকে উঠেন, আপনি এখান থেকে উঠে যান, আপনি এখান থেকে উঠে যান।
আপনি কোন রাস্তায় এখানে বসে রয়েছেন?
প্রশ্নই আসে না।
টাকা দিতে পারতেছেন, কি কারণে বসে রয়েছেন?
আপনি এখানে বসলেন কেন? আপনি এখানে বসছেন কেন?
বসে থাকার কারণ কি?
আমার টাকার দরকার।
টাকা দিতে পারতেছেন, বসে রয়েছেন কেন?
ধানমন্ডি আনোয়ার খানে আমার স্ত্রী কি ভর্তি। আমি টাকার জন্য আমার ব্যবসা বাণিজ্য বন্ধ। আমার সঞ্চিত টাকা 30 বছরের প্রবাসের টাকা এখানে আমার কি সঞ্চয়িত করছি।
আসলে ঘুরে দেন, আসলে ফিরে দেন, এটা কোন ধরনের ফাইজলামি?
তাহলে আমার যখন দরকার তখন আমি কি 10 বছর এখানে আসছি? আপনি আমাকে দেখছেন? আপনি এই কথা কেন বললেন? আপনি এই কথা কেন বললেন? আমার টাকার দরকার এখন, আর আপনি বলছেন কি? হ্যাঁ, আপনি আমার টাকার জন্য আপনি কেন অন্য কথা বলবেন? আমার এখানে 10 লক্ষ টাকা ডিপোজিট আছে, আমি কি এফডিআর আছে, আমি কি 10 লক্ষ টাকার জন্য আসছি? আপনি এমন কথা কেন বলবেন? আমি 25 বছর বাইরে ছিলে এখানে কাজ ইয়ে করছি, লেনদেন করছি। আপনি এমন কথা কেন বলেন?
2000 করে দে।